সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে পঞ্চম রাশি হল সিংহ রাশি, অধিপতি গ্রহ সূর্য তথা রবি। সিংহ রাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনে অগ্নিতত্ত্বের রাশি। এই সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি সিংহ রাশির মানুষ তো একদমই পাচ্ছেন না। এরই পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে চলছে শনির ঢাইয়ার প্রথম চরণ। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে বাধা, সমস্যা, প্রতিবন্ধকতা লেগেই রয়েছে। নমস্কার সুপ্রিয় সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা সিংহ রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রত্যেকটি পদক্ষেপে, প্রত্যেকটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সাতাশে অক্টোবর সোমবার, আঠাশে অক্টোবর মঙ্গলবার এবং উনত্রিশে অক্টোবর বুধবার থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সিংহ রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি সিংহ রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় আসতে চলেছে যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস ধরে সিংহ রাশির মানুষরা হয়তো দু হাজার পঁচিশ সালের সেই শুরু থেকেই এই সময়কাল দু হাজার পঁচিশের এই শেষ পর্যায় পর্যন্ত জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে বাধা, কেউ কর্মে বাধা, কেউ পড়াশোনার বাধা, সম্পর্কের বাধা, কিংবা গাইনো সমস্যা সহ অনেকের ক্ষেত্রে নানা রকম জায়গায় সমস্যা সহ্য করতে হয়েছে। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিয়েছেন। আপনার অক্লান্ত পরিশ্রম ও ধৈর্যের পুরস্কার এরপর আপনি প্রাপ্তি করতে পারবেন। এখন সেই ঘটনাগুলি এরপর ঘটতে চলেছে যা আপনার ভাগ্যের সমস্ত জট, সমস্ত বাধাকে অতিক্রম করে সফলতার পথ দেখাবে। আপনাকে সমস্ত দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, ছলনা, সমস্ত মায়ার শৃঙ্খল থেকে মুক্ত করতে চলেছে। তাই সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে নভেম্বর মাসের horoscope, অর্থাৎ আজ থেকে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, এতদিন যারা আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় আপনাকে অবহেলা করতো, এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনকে এরপর ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনি এমন এক চমৎকার ও সম্মানীয় চাকরি পেতে চলেছেন বা পারেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে জব হরস্কোপ কিংবা আপনার রাশি হিসাবে কি মানি হরস্কোপ কিংবা স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে। কিংবা অনেক হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেক হয়তো চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, অনেকে আবার নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, কিংবা নতুন করে পরিবারে বেশ কিছু আয় উন্নতি করার স্বপ্ন, সেইগুলি এরপর সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষেও একে একে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে ব্যবসায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই আগামী সময়কালের মধ্যে আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন নিজের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা, চাকরি, কর্ম, ব্যবসায় উন্নতির দ্বারা পুরো এলাকায় আপনার নাম গর্বিত হতে চলেছে। অন্যদিকে আপনাদের সম্পর্কের মধ্যে যে কোনো সম্পর্ক হোক, প্রেম, ভালোবাসা, দাম্পত্য, বন্ধুত্ব, রিলেশন বা যে কোনো বাবা মায়ের সাথে সম্পর্ক হোক, পরিবারের কোনো সম্পর্ক হোক, বিভিন্ন ক্ষেত্রে সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি, যে অশান্তি, যে তিক্ততাগুলি ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পাবে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের জীবনে। সিংহ রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন হবে শনিদেব প্রবেশ করছে সিংহ রাশি হিসাবে অষ্টম ভাবে, অর্থাৎ শনিদেবের চলছে ঢাইয়া। এই ঢাইয়ার সময়কালের মধ্যে শনিদেব কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কোন জায়গায় না ভগবান শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা আপনাদের বিরুদ্ধে এতদিন চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত এবং সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে আপনাকে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্রমন্ত্র এবং কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনেই চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ স্বয়ং শনিদেবের আশীর্বাদ এবার আপনি প্রাপ্ত করতে পারবেন, যার জন্য আপনার প্রতিযোগী এবং প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে এরপর লড়াইয়ের ময়দানে জয়লাভ করতে পারবে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকারা। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশিতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। সৃষ্টি হচ্ছে এক বিরল এবং শুভ যোগ যা আপনাদেরকে আপনার জীবনকে বদলে দিতে চলেছে সফলতায়। কোন জায়গায় না প্রথমত যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা সন্তান প্রাপ্তির জায়গায় নানা রকম সমস্যা, নানা রকম বাধা সৃষ্টি হচ্ছে, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। আপনার এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন। নবদম্পতিরা বা যাদের গাইনো সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে কিন্তু অক্টোবর এবং নভেম্বর মাসের এই হরস্কোপ সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের জন্য। অন্যদিকে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যাবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা সম্পর্ক কিংবা কোনো রিলেশনের জায়গায় কোনো রকমভাবে কোনো বাধা, কোনো রকম মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে যাচ্ছিলেন, এই সমস্ত বিষয়গুলি থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। এরই পাশাপাশি অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে যদি কোনো মামলা, রায় কিংবা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, বন্ধুরা, আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে আপনাদের জীবনে এরপর যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে যাবে, সাফ হয়ে যাবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণুনারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে আপনাদের জীবনে সফলতা ভরিয়ে দিতে চলেছে। সিংহ রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল ভাগ্যের এক নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, খুশি হতো, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন সিংহ রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা সফলতার প্রত্যেকটি পর্যায়ে এগিয়ে যেতে পারবেন। এরপর সেই সমস্ত মুখোশধারী শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হবে। যারা আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলতো, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক যে বিষয়গুলি হারিয়ে গিয়েছিল বা যেগুলি কেড়ে নিয়েছিল শত্রুরা, সেগুলি এরপর ধীরে ধীরে ফেরত আসবে। যে সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল তা এরপরে দীর্ঘস্থায়ী হতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। আমাদের এজেভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী সময়কালটি হলো আগামী সময়কালের মধ্যে আপনাদের আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই সমস্ত জায়গা থেকে এরপর শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার একটা শুভ যোগ সিংহ রাশির জীবনে আসতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, সেটা ছুটির আবেদন হোক, প্রমোশনের আবেদন হোক, বেতন বৃদ্ধির আবেদন হোক, সেই সমস্ত আবেদন মঞ্জুর হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে আপনাদের দাম্পত্য জীবন এবং ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেটা অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক বা পরিবারের কোনো মানুষজনদের হোক, চাকরি এবং কর্মের জায়গা থেকে এমন কোনো খুশির খবর আসবে যার জন্য পুরো পরিবার ভীষণ হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি বা চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তি, প্রত্যেকটি জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে কোনো ব্যক্তির সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সুযোগ আসতে চলেছে। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো সিভিল ইঞ্জিনিয়ার, কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, রোড কন্ট্রাক্টর,
একটা কোনো রাজমিস্ত্রির কাজ বা কোনো বিল্ডার নির্মাণ, তারা কিন্তু একটা শুভ ফলাফল পাবে। নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আসছে। দাম্পত্য জীবনে ভালোবাসার ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। দাম্পত্য জীবনে যে মনোমালিন্যগুলো চলছিল সেগুলি মিটে যাবে। প্রেমের ক্ষেত্রটি এরপর শুভভাবে আসছে। অক্টোবর থেকে নভেম্বরের এই হরস্কোপ প্রেম ভাগ্য লাভ রিলেশন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্ক আরও মজবুত হবে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আর আপনি যদি দেবগুরু বৃহস্পতি আশীর্বাদ প্রাপ্ত করতে চলেছেন, আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষরা কিন্তু একের পর এক প্রত্যেকটি জায়গায় জয়লাভ করতে পারবেন। ব্যবসার জায়গায় যারা পার্টনারশিপ ব্যবসাপাতির সাথে যুক্ত ছিলেন সেই জায়গা থেকে এরপর শুভ ফলাফলগুলি অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন তারাও কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থ করে কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতিটাকে আরও বাড়াতে পারবেন। শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে। শারীরিক দিক থেকে যারা ভেঙে পড়েছিলেন, শরীর স্বাস্থ্যের জায়গায় নানা রকম দিক থেকে সমস্যার পর সমস্যা লেগেই ছিল, বিশেষত পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী কিংবা মঘা নক্ষত্রের মানুষরা এরপর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন কিংবা পেটের সমস্যা চলে মঙ্গলের প্রতিকার করুন। যাদের অর্থ, চাকরি, কর্ম, ব্যবসায়।